আরজিকর হাসপাতালে দুর্নীতির তদন্তে জোর দিয়েছে সিবিআই। সরকারি হাসপাতালে দুর্নীতিতে এবার সিবিআইয়ের হাতে নয়া তথ্য। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও আশিস পাণ্ডের মধ্যে আর্থিক লেনদেনের খোঁজ পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর্থিক দুর্নীতির অভিযোগে গত বৃহস্পতিবার গ্রেফতার হয়েছিলেন আশিস পাণ্ডে। সিবিআই সূত্রে খবর, আশিসের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস খতিয়ে দেখে আর্থিক লেনদেনের হদিশ মিলেছে। আশিসের অ্যাকাউন্ট মারফত দুর্নীতির টাকা যেত সন্দীপ ঘনিষ্ঠদের কাছে। তদন্তে উঠে এসেছে এমনই সব তথ্য। আর্থিক লেনদেন শুধুমাত্র অ্যাকাউন্টের মাধ্যমে হয়েছে নাকি নগদেও লেনদেন হয়েছে, জানতে মরিয়া সিবিআই। থ্রেট কালচারে অভিযুক্ত ৫৯ জনের কঠোর শাস্তির দাবিতে আরজিকরের কলেজ কাউন্সিল ঘেরাও। ইতিমধ্যেই ৭ সদস্যের তদন্ত কমিটির রিপোর্ট পেশ করেছে। তদন্ত কমিটির তদন্তে অভিযুক্তদের মুখ থেকে উঠে এসেছে একাধিক বিস্ফোরক স্বীকারোক্তির কথা। তদন্ত কমিটি সূত্রে খবর, ৫৯ জনের মধ্যে ৪-৫ জনকে বাদ দিয়ে সকলেই অভিযুক্ত। ইতিমধ্যেই কলেজ কাউন্সিলের সদস্যদের কাছে রিপোর্ট পাঠানো হয়েছে। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শনিবার বৈঠকে বসেছেন কলেজ কাউন্সিলের সদস্যরা। আরজিকর কাণ্ডে জল গড়িয়েছে বহুদূর। ধর্ষণ ও খুনের তদন্তের পাশাপাশি সরকারি হাসপাতালের দুর্নীতি ও তদন্তাধীন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরজিকর কাণ্ডের তদন্তে তৎপর। তদন্তের স্বার্থে আবারও সন্দীপ ও আশিসকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। তদন্ত কোন দিকে এগোয় সময় বলবে। News time.